আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে ভ্রমণ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমরা যাচ্ছি ঢাকা থেকে টাঙ্গাইল জনপ্রিয় ধূমকেতু এক্সপ্রেস ট্রেনে। চলুন শুরু করি আজকের যাত্রা। ভোরবেলা ঢাকা রেলওয়ে স্টেশনে যাত্রীরা ভিড় করছেন। ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে। ট্রেনটির নাম শুনলেই এক ধরনের আলাদা উচ্ছ্বাস কাজ করে। পরিষ্কার কামরা, আরামদায়ক সিট, সাথে যাত্রীদের কোলাহল, সব মিলিয়ে এক ভিন্ন পরিবেশ। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাইট টাইমে ছয়টা এম ছাড়ার পর এখন আমরা এসে পৌঁছালাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখানে পাঁচ থেকে ছয় মিনিট বিরতি দেওয়ার পর আমরা আবার টাঙ্গাইলের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ট্রেন ছাড়ার সাথে সাথেই শহরের ভিড় আর যানজটের পিছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি গ্রামীণ সবুজ প্রকৃতির দিকে। জানালার বাইরে দেখা যাচ্ছে ফসলের মাঠ, গাছপালা আর ছোট ছোট গ্রাম। মাঝে মাঝে ট্রেনের সেতু পার হয়ে নদীর উপর দিয়ে ছুটে যাচ্ছে, তখন বাতাস অন্যরকম এক রোমাঞ্চকর অনুভূতি হয়। যাত্রাপথে মাঝে মাঝে ট্রেন থামে, কেউ নামে, কেউ ওঠে। প্রতিটি স্টেশনে মানুষের কোলাহল আর চায়ের দোকানগুলোর ডাক শোনা যায়। এটা যেন বাংলার প্রকৃত জীবনচিত্র। ধূমকেতু ট্রেনটির ভিতরে বেশ আরামদায়ক। যাত্রীদের জন্য খাবারের ব্যবস্থা আছে, সাথে আছে ভ্রাম্যমাণ বিক্রেতার ডাক। পরিবার, বন্ধু কিংবা একা ভ্রমণ, সব ক্ষেত্রেই এ ট্রেন একটি চমৎকার অভিজ্ঞতা দেয়।
কয়েক ঘন্টার আনন্দদায়ক ভ্রমণের পর অবশেষে আমরা পৌঁছে গেলাম টাঙ্গাইল স্টেশনে। এখানকার বাতাস, মানুষের সরলতা আর টাঙ্গাইলের বিখ্যাত রসগোল্লার কথা না বললেই নয়। সত্যি এ যাত্রা ছিল আনন্দময় এবং স্মরণীয়। এই ছিল আজকে ঢাকা থেকে টাঙ্গাইল ট্রেন ভ্রমণ ধূমকেতু এক্সপ্রেসের সাথে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভ্রমণে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।